আমি যেটা বলতেছিলাম, আমাকে শুনতে পাচ্ছেন তো না?
হ্যাঁ।
জি জি।
আমি বলতেছিলাম যে সাধারণত দুই জবরের পরে ওয়াকফ করিলে একালিফ টান হওয়ার কথা, একটু আগে আমরা শিখছি। কিন্তু গোলতায়ের ওপরে দুই জবর থাকলে কিন্তু এটা মাদ হয় না, টান হবে না, কারণ এটা ব্যতিক্রম। সাধারণত মাদ্দে ইওয়াজ কখন হয় বলেন তো? যখন অক্ষ করি বা থেমে যায়, তাই না? না থামলে কিন্তু মাদ্দে ওয়াজ হয় না, একটু আগে আমরা শিখছি। তাহলে এখানে গোলতাটা যখন কোনো আয়াতের শেষে আসবে, তাহলে নিশ্চয়ই আপনি সেখানে থেমে যাচ্ছেন, অক্ষ করছেন। যখন আপনি গোলতায় অক্ষ করছেন বা থেমে যাচ্ছেন, তখন ওই গোলতাটা টানা হয়ে হা হয়ে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু টানা যাবে না, দুইটা জবর থাকলেও এটা মাদ্দি ওয়াজ না, সেই কথাটা বলছে। হ্যাঁ, যেরকম অইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ, লুমাজাহ, ওখানে তা আছে, কিন্তু অক্ষ করার কারণে, দম ছাড়ার কারণে তাটা হা হয়ে যাবে। তারপরে হচ্ছে হাইয়া আলা সলাহ, সলাহ, ওখানে সলাত না বলে কি বলবো? সলাহ, গোলতাটা হা হয়ে যাবে, আয়াতের শেষে আসবে। আচ্ছা, যেটুকু আমরা শিখছি বুঝতে পারছি কিনা আপুরা? সবাই বুঝতে পারছেন কি মাদ্দে ইওয়াজ এবং গোলতা কখন হা হয়, হা জমির এবং মাদ্দে ইওয়াজ, এই দুটো কি সবাই বুঝতে পারছি আমরা?
জি আপু, বুঝতে পারছি।
হ্যাঁ, জান্নাত আপু বুঝতে পারছেন? আফিয়া বুঝতে পারছো?
আফিয়া ঘুমাই গেছে।
আফিয়া ঘুমাই গেছে না? আচ্ছা, আমরা কততম মাখরাজ পর্যন্ত শিখছিলাম আপুরা?
6 নম্বর পর্যন্ত শিখছিলাম। 6 নম্বরটা কঠিন আপু, 6 নম্বরটা জাস্ট পড়াইছিলেন।
হ্যাঁ, 6 নম্বরটা আজকে প্র্যাকটিস করবো বলছে।
5 নম্বর পর্যন্ত পড়ছিলাম।
আচ্ছা, 5 নম্বর পর্যন্ত বলেন, 6 নম্বরটা আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। 5 নম্বর পর্যন্ত বলে যান জান্নাত আপু। আমি
1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, 3 নম্বর মাখরাজ হলকের শেষ হইতে আইন খ, 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া দুই নক্তা আলা কফ, 5 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ।
মাশাআল্লাহ।
6 নম্বর মাখরাজ। আপু এই পাঁচটাই বহুদিন পর্যন্ত মুখস্থ করছে, আর পারি না, আর মনে থাকে না বাকিগুলো।
আচ্ছা, এই পাঁচটাই শুনি আমরা, 6 নম্বরটা এখন প্র্যাকটিস করবো, অসুবিধা নাই। আয়শা আপু 1 থেকে 5 নম্বর পর্যন্ত বলেন।
এক।
নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। ২ নম্বর মাখরাজ হরফের মধ্যখান হইতে আইন হা। ৩ নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গইন খ। ৪ নম্বর মাখরাজ হলকে জিহ্বার গোড়া হইতে তার বরাবর উপরের তালুর সাথে মিলাইয়া দুই নক্তাওয়ালা কফ। ৫ নম্বর মাখরাজ হল গলা জিহ্বার গোড়া হইতে তার বরাবর একটু এগিয়ে তার বরাবর
না, তার বরাবর না, জিহ্বার গোড়া থেকে একটু আগে বেরিয়ে বাড়িয়ে, হ্যাঁ।
গিয়ে একটু বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সাথে মিশিয়ে কাফ।
আচ্ছা, 6 নম্বর মাখরাজটা আমরা এখন প্র্যাকটিস করব। 6 নম্বর মাখরাজ হচ্ছে তিনটা হরফ, একটা হচ্ছে জিম, একটা হচ্ছে শিন, আর একটা হচ্ছে ইয়া। এখন আমরা পারস্পরিক হরফের পার্থক্য যখন শিখছিলাম আপু, তখন বলছিলাম যে জিম আর শিন, জিম শিন এই দুটো হরফকে শক্ত বা মজবুত করে উচ্চারণ করতে হয়। মনে আছে কথাটা? শক্ত বা মজবুত করে, এটা শিখছিলাম না আমরা? জিম আর শিন, ইয়া, এই তিনটা শক্ত বা মজবুত করে উচ্চারণ করতে হয়।
হ্যাঁ। জি।
হ্যাঁ। এখন দেখেন এই তিনটা হরফই কিন্তু শক্ত করে আদায় করছি, কিন্তু পার্থক্যটা আগে বুঝতে হবে। এই আগের দিন ক্লাসে হচ্ছে জান্নাত আপু বলতেছিলেন যে জিহ্বার মধ্যখানটা হচ্ছে তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাইতে পারতেছি না, তো এটা বুঝতে পারবেন কেন হচ্ছে এমন। জিম, জিম, জিমটা দেখেন বলার সাথে সাথে জিহ্বার মধ্যখানটা ঠিক তারপর আবার উপরে তালুর সঙ্গে লেগে যাচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না কিন্তু। জিম, জিম। তো এই তিনটা হরফের ভিতরে আবার একটু পার্থক্য আছে।
করো না।
পার্থক্যটা কেমন? যখন আমরা আমরা জিম হরফটা বলবো তখন বেশি শক্ত হবে। মজবুতটা কি শক্তের ভিতরেও পার্থক্য আছে, বেশি শক্ত, তার থেকে একটু কম শক্ত, বা তার থেকে একটু কম শক্ত। হ্যাঁ, তো জিম, জিহ্বার মধ্যখানটা তার বরাবর উপরে তালুর সঙ্গে যখন লাগাচ্ছি একটু বেশি বেশি শক্ত হচ্ছে এটা। তারপরে দেখেন শিন, শিন এটা লাগতেছে বাট একটু কম, এরকম অনুভব হচ্ছে না? আপনারা লাগিয়ে দেখেন। শিন, শিন একেবারে লাগতেছে তা না, কিন্তু একটু কম। তার মানে জিমির থেকে শিন হরফটা সামান্য মজবুতটা একটু কমে যাচ্ছে। তারপরে দেখেন ইয়া, ইয়া, ইয়াটা একটু লাগাতে কষ্ট হচ্ছে, তার মানে এটা শক্ত হলেও এটা এর থেকে কম, শিনের থেকে একটু কম মজবুত। তাহলে জিমটা হচ্ছে বেশি শক্ত বা মজবুত, তারপরে হচ্ছে শিনটা জিমের থেকে আরেকটু কম শক্ত, আর ইয়াটা হচ্ছে শিনের থেকে আরেকটু কম শক্ত। এই হচ্ছে পার্থক্য। এখন দেখেন জিহ্বার মধ্যখানটা যখন আমরা উপরের তালুর সঙ্গে লাগাচ্ছি, তাহলে নিশ্চয়ই এই তিনটা হরফের উপরে জজম দিয়ে প্র্যাকটিস করলে আমরা সঠিকটা উচ্চারণটা ধরতে পারবো। এখানে জিমের উপরে জজম দিয়েছি কি ইয়াজ্জে, ইয়াজ্জে আলুনা, ইয়াজ্জে, ইয়াজ্জে। দেখেন জিহ্বার মধ্যখানটা সরাসরি উপরের তালুর সঙ্গে লেগে যাচ্ছে কিন্তু, ইয়াজ্জে, ইয়াজ্জে আলুনা। তারপরে দেখেন শিন, শিন, শিনের উপরে জজম দিলে কি হবে? ইয়াস, ইয়াস, ইয়াস উরুনা, ইয়াস উরুনা, ইয়াস উরুনা।
Yes, yes, yes.
তারপরে ইয়ার উপরে যদি জজম দেই, আল বাইতি, আল বাই, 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 Al by, বাইতি।
By, by, Al by, Al বাইতি।
আচ্ছা, তাহলে 6 নম্বর মাখরাজটা এখন শুনবো কিন্তু আপুরা, 1 মিনিট সময় দিচ্ছি, একটু পড়ে নেন, হয়ে গেলে বলবেন।
জিম, শিন, জিম, শিন, ইয়া, জিম, শিন, ইয়া, জিম, শিন, ইয়া, জিম, জিম, শিন, জিম, শিন, জিম, শিন, জিম, শিন, জিম, শিন, শিন, জিম, শিন, শিন, ইজ আল আল বা বাইনা বাইতি বাই বাইতি ইয়েস জিম শিন ইয়া জিম শিন। আপু বলবো? হ্যালো।
হ্যাঁ আপু বলবেন।
জিহ্বার মধ্যখানটা 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে মিলাইয়া মধ্যখান তালুর সঙ্গে জিম শিন ইয়া।
জি আচ্ছা,
জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সাথে মিশাইয়া জিম শিন ইয়া।
মাশাআল্লাহ। আচ্ছা, উদাহরণগুলো পড়েন।
আয়শা আপু পড়েন।
ওয়াজ
ইয়াজ ইয়াজ বল।
ইয়াজ। বলো।
ইয়াজআলু ইয়াজআলুনা ইয়াজআলুনা ইয়াজআলুনা।
ইয়াজ ইয়াজআলুনা ইয়াজ ইয়াজআলুনা।
আল ইয়াজআলুনা ইয়াজআলুনা ইয়াজআলুন ইয়াজ
ইয়াজ ইয়াজ। আপু হচ্ছে না, জিহ্বার মধ্যখানটা ঠিক তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইতে হবে। ইয়াজ ইয়াজআলুনা।
ইয়াজআলুনা ইয়াজআলুনা ইয়াজআলুনা। আল বাইতা আল বাইত আল বাইতি আল বাইতি।
আল বাইতি।
Yes.
আল বাইত আল বাইতি। ইয়াশ ইয়াশ ইয়াশউরুনা ইয়াশউরুনা।
ইয়াশ ইয়াশ শক্ত করে আপু, ইয়াশ ইয়াশউরুনা ইয়াশউরুনা।
ইয়াশ ইয়াশ ইয়াশউরুনা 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 ইয়াশউরুনা।
আচ্ছা আপু আরেকবার বলবেন।
ইয়াজ ইয়াজ ইয়াজআলুনা ইয়াজআলুনা
ইয়াজআলুনা। ইয়াজ
ইয়াজআলুনা ইয়াজ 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 ইয়াজআলুনা ইয়াজআলুনা। আল বাইতাতি আল বাইতি আল বাইতি। ইয়াশ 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 উরুনা ইয়াশ উরুনা ইয়াশউরুনা।
আচ্ছা মাশাআল্লাহ। জান্নাত আপু পড়েন।
يجعلون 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 لبيتي لبيتي البيت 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 يشعرون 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 يجعلون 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 البيت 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 يشعرون يشعرون يشعرون.
মাশাআল্লাহ।
আচ্ছা আপুরা, তাহলে আপনাদের বাড়ির কাজ হচ্ছে ১ থেকে ৬ নম্বর মাখরাজ। শুধু ৬ নম্বর মাখরাজ পড়া দিচ্ছি বিষয়টা কিন্তু তা না, পূর্বের গুলো প্র্যাকটিস চলমান থাকবে। কারণ মাখরাজ এমন একটা বিষয়, এটা একদিনে মনে রাখাটাও হয় না, আর একদিন প্র্যাকটিস করলে হরফের উচ্চারণগুলো সঠিকভাবে আদায় করাটা কঠিন হয়ে যায়। এজন্য অন্য পড়ার পাশাপাশি যে কয়টা মাখরাজ আমরা শিখবো এটা প্র্যাকটিস চলমান রাখতে হবে বাড়িতে। তাহলে ১ থেকে ৬ নম্বর আবারও পড়া, আর হচ্ছে ওদিকে আমরা কি শিখছি মাদ্দে ইওয়াজ আর হা জমিরের ব্যবহার, এইগুলো হচ্ছে আপনাদের বাড়ির কাজ। কারোর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন আপুরা, না হলে আজকের ক্লাসটি এখানে শেষ করতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে আপু, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।